রাস্তায় ময়লার গন্ধ।
দেখো,
শহরে দেখা হচ্ছে ময়লা ফেলা রাখছে।
সুন্দর করে কথা বলো, তাহলে মুখটা বন্ধ রাখো। দেখো পুরো রাস্তায়, রাস্তার মাঝখানে দোকান দিয়ে বসে রয়েছে। এই যে হয়েছে দেশ, কোনো বাস নাই। আয় হায় হায়, কোনো বাস নাই। কালকের
গুলিস্তানের ওভারের ভাড়া কত জানি সকালবেলা।
এগারোশো বারোশো হইব। কালকের পরের দিন ঈদ, কিন্তু কোনো বাস নাই এই মুহূর্তে। আমরা আছি সাভার এলাকায়।
আমরা সকালবেলা আগে রেডিও কলোনি সে যদি না
সেটাই পরিস্থিতি বুঝে দশ পনেরো মিনিটের মধ্যে আমরা উবার নিয়ে নেবো, তাই তো? আর বাস যদি পেয়ে যায় তাহলে বাবা এক ঘন্টা বেশি লাগবে না গুলিস্তান যাইতে, তাই না চলে যাবে। হুম। দেখ এখন পর্যন্ত আমি গুলিস্তানে দিয়ে কোনো বাস দেখতে পাইলাম না। Welcome, ঠিকানা, মৌমিতা, কোনো বাসই দেখলাম না এখন পর্যন্ত।
এই যে এই যে।
কি এটা, কি বাস? এগুলো সব দূরের বাস। এগুলো তোমার ধরো এখান থেকে পাবনা, কুষ্টিয়া, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত এলাকা, পঞ্চগড়।
একটা
কই কই এটা রাজধানী দেখা গেল একটা।
না না ওই যে ওইদিকে ওই পাশে ঠিকানা একটা
ও খালি হেমায়েতপুর।
ওই যে ঠিকানা একটা বৈশাখ।
হ্যাঁ, ও মানুষ দেখো, মানুষ দেখো, দেখছো কত মানুষ।